হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকের তোমাদের জন্য নিয়ে চলে আসলাম Indian bike driving three D.
Okay.
তো আজকের তোমাদেরকে আমি অনেক কোড শেয়ার করব। আজকের এই ভিডিওতে অনেক নতুন নতুন tips দেখাবো।
अच्छा।
তো চলো শুরু করা যাক। সেই জন্য ডায়াল পেশে গিয়ে ডায়াল করবে নাইন ওয়ান নাইন ওয়ান। তো ডায়াল করার সাথে সাথে কিন্তু এখানে একটা থার চলে আসবে। আমি থারটাকে নিয়ে তোমাদের আমি tips দেখাবো। তো সেই জন্য আমি সরাসরি বাড়ি থেকে বার হয়ে পড়লাম। এখন যাব আমরা নদীর ধারে। তো নদীর ধারে গিয়ে দেখাবো তোমাদের টিপসগুলো। তো আমি সেই জন্য নদীর ধারে চলে যাচ্ছি।
ठीक है।
তো নদীর ধারে গিয়ে কিন্তু ভাই একটা অসাধারণ tips দেখাবো। তো যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সবাই সাবস্ক্রাইব করে দাও। যারা এই চ্যানেলে নতুন এসছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু তোমরা নতুন নতুন ভিডিও পাবে। তো আমি সরাসরি চলে আসলাম নদীর ধারে।
Okay.
তো নদীর ধারে এসে সোজা গাড়িটাকে নিয়ে একদম নদীতে চলে যাবে। নদীতে গিয়ে একদম পুরো যেন গাড়িটা একদম পুরো যেন না ডুবে যায়। তো আমি সেই জন্য আর একটু পিছনে চলে আসলাম। তো এইভাবে তোমাদের কিন্তু সেট করতে হবে গাড়িটা। তো এইভাবে সেট করার পরে তোমরা সরাসরি একদম গাড়ি থেকে লেবে যাবে। লেবে গিয়ে কিন্তু আবার তোমরা তোমাদের একটা কাজ করতে হবে, লেবে যাবে গিয়ে আবার তোমরা বাটনে চাপ দেবে, গিয়ে গাড়িতে উঠে পড়বে। তো এইভাবে তোমরা আবার গাড়ি থেকে লেবে যাবে, লেবে গিয়ে আবার গাড়িতে উঠবে। তো এইভাবে কিন্তু তোমাদের দুবার তিনবার মতন এরকম লাফতে হবে আর উঠতে হবে। ওঠার পরে কিন্তু তোমরা গাড়িটাকে নিয়ে আস্তে আস্তে একদম পুরো ডেঙায় চলে যাবে। ডেঙায় চলে গিয়ে কিন্তু তোমরা দেখতে পাবে সেই টিপসটা। তো আমি সেই জন্য ডেঙায় চলে আসলাম। ডেঙায় চলে এসে কিন্তু গাড়িটাকে ভালোভাবে সাইড সাইড করবে। সাইড করার পর তোমরা সরাসরি গাড়ি থেকে লেবে যাবে। লেবে গিয়েই কিন্তু ও ভাই এটা কি ভাই, এটা কি হচ্ছে ভাই, এটা ভাই কিন্তু টিপসটা কিন্তু ভাই একদম সেই কিন্তু ভাই এটা আমিও জানতাম না ভাই, এটা ট্রাই করে আমি দেখছি কেমন হয়। সত্যি কিন্তু টিপসটা কিন্তু ভাই অসাধারণ। তোমরা মনে করলে এখান থেকে যেখানে যাবে তো তোমরা ডেঙায় কিন্তু সাঁতার কাটতে পারবে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু সাঁতার কাটছি। আর যদি মনে করো তোমরা আবার এই সাঁতার কাটার হাত থেকে তোমরা এ করবে, তো সেই জন্য আবার গাড়িটাকে নিয়ে কিন্তু নদীতে চলে যেতে হবে। নদীতে গিয়েই কিন্তু তোমরা ওখান থেকে লেবে যাবে। তারপরে ও ভাই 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 এটা কি হলো ভাই, ভাই নিচে কিন্তু পড়ে গেছি ভাই। তো সেই জন্য আমি আবার ওপরে উঠলাম। ওপরে উঠে কিন্তু তোমরা সাঁতার কেটে নিয়ে একদম ডেঙায় চলে যাবে। ডেঙায় গেলে কিন্তু দেখতে পাবে তোমরা কিন্তু একদম আবার ফ্রি হয়ে গেছো। তো আমি তোমাদের এবার দ্বিতীয় tips দেখাবো, সেই জন্য তোমরা সরাসরি ডায়াল পেজে চলে গিয়ে ডায়াল করবে দুশো। তো ডায়াল করলে কিন্তু তোমাদের সামনে একটা ঘোড়া চলে আসবে। তারপরে তোমরা একটা বাইক নিয়ে নেবে। তো আমি সেই জন্য বাইক নিয়ে নিলাম। ওকে, তো দেখা যাক তোমাদের টিপসটা দেখাবো আমি। টিপসটা কিন্তু ভাই অসাধারণ, সেই জন্য তোমাদের ঘোড়ার এখানে একদম পুরো পাশে লাগিয়ে নিতে হবে গাড়িটা। লাগিয়ে নেওয়ার পরে কিন্তু তোমরা বুঝতে পারবে টিপসটা কিন্তু ভাই অসাধারণ ছিল। তো আমি সেই জন্য গাড়ির একদম পুরো ঘোড়ার পাশে লাগিয়ে নিলাম, একদম মাঝখানে একদম লাগিয়ে নিতে হবে। তো আবার তোমরা বাটনে চাপ দেওয়ার সাথে ও ভাই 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 নিচে কিন্তু ভাই এই দেখো ভাই গাড়ির গাড়িতে কিন্তু আমি নেই, আমি কিন্তু নিচে ভাই মুন্ডুটা কিন্তু নিচে পড়ে গেছে। ও যা বাড়া পড়ে গেলাম নিচে। তো আমি আবার তোমাদেরকে দেখাবো টিপসটা কিন্তু হলো না কিন্তু, সেই জন্য আমি আবার দুশো ডায়াল করে নেবো। তারপরে একটা ঘোড়া চলে আসবে, তো আবার একটা বাইক নিয়ে নেবে। নেওয়ার পরে ভাই টিপসটা কিন্তু ভাই কাজে দিল না। তো আমি তোমাদেরকে দেখাবো টিপসটা কিন্তু ওরকমই ছিল না, রিমুভ হয়ে গেছে, সেই জন্য তোমাদের টিপসটা আবার দেখাবো। তো আমি এখানে আবার গাড়িতে উঠে পড়বে, উঠে পড়ে একদম পুরো ভাই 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 নেই দেখো ভাই নিচে কিন্তু ভাই চলে গেছে। এই দেখো গাড়িটা কিন্তু আগেই নিয়ে এসছে, আমার মুন্ডুটা কিন্তু ভাই নিচে একদম পড়ে আছে। তো আমি কিন্তু ওখানে ভাই দেখো বাইকটা কিন্তু চলছে ভাই। ও ভাই টিপসটা কিন্তু ভাই অসাধারণ ভাই টিপস ভাই। দেখো আমাকে কিন্তু দেখা যাচ্ছে না, আমি কিন্তু গাড়িতে নেই, তো গাড়ি কিন্তু ভূতের মতন চলছে ভাই। দেখো যেমন ভূত ভাই, এটা দেখলে কিন্তু ভাই একদম আজব একটা টিপস ভাই, এটা একদম কল্পনা করা যাবে না। তো আমি এখানে চলে আসলাম ভাই, আমাকে দেখাই যাচ্ছে না। তো আমি কোথাও আমি তোমাদেরকে এবার নেক্সট চিট কোড দেখাবো, চলো ওকে। তো আবার তোমরা সাতশো ডায়াল করবে সেভেন ডবল জিরো, তোমাদের সামনে একটা ল্যাম্বরগিনি চলে আসবে। তো আবার আর ডায়াল পেশে গিয়ে তোমাদের হেলথটা বাড়িয়ে নেবে, সেই জন্য ডায়াল করবে ওয়ান টু ওয়ান সিক্স। তো ডায়াল করলে কিন্তু তোমাদের হেলথটা কিন্তু বেড়ে যাবে। তারপরে তোমরা ডায়াল পেশে গিয়ে ডায়াল করবে ওয়ান ওয়ান টু জিরো। তো ডায়াল করার পরে ভাই তোমরা কলে চাপ দেবে, আর গাড়ির এখানে একটা এ আছে ওখানে চাপ দেবে। তারপর দেখতেই পাচ্ছ ভাই আমি কিন্তু উপরে, ও ভাই টিপসটা ভাই কিন্তু সেই লেভেলের ভাই, দেখতেই পাচ্ছ আমি কিন্তু ওপরে উঠে গেছি। তো চলো ভাই আমি কিন্তু নেক্সট চিট কোড তোমাদের শেয়ার করব, সেই জন্য ডায়াল পেশে চলে যাবে, গিয়ে সেভেন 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 ডায়াল করে নেবে, তোমাদের সামনে একটা বাইক চলে আসবে। তো বাইকটাকে নিয়ে কিন্তু তোমাদের একটা মজার জিনিস দেখাবো। তো আমি সেই জন্য চলে গেলাম একদম এয়ারপোর্টে। তো চলো এয়ারপোর্টে যাব আমরা। এয়ারপোর্টে গিয়ে কিন্তু তোমাদের একটা ম্যাজিক দেখাবো, কিন্তু ম্যাজিকটা কিন্তু আপডেটের পরে কিন্তু দিয়েছে।
তো এই ম্যাজিকটা কিন্তু সবাই জানে না, তো আমি তোমাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো যারা যারা এখনও লাইক করোনি ভাই, সবাই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের কাছে ভাই একটু সাপোর্টের কিন্তু প্রয়োজন আছে, তোমরা কিন্তু সাপোর্ট করছো না। তো আমি সেই জন্য প্লেনের এখানে এসে গেলাম। এসে গিয়ে কিন্তু তোমরা গাড়িতে এরকমভাবে উঠে যাবে। যাওয়ার পরে ভাই, আরে ভাই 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 এটা কি? আরে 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 ভাই আমার এটা কি ভাই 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 এটা কি জাদু খেলা দেখাচ্ছে না কি ভাই? ভাই একদম জাদু খেলার মতন কিন্তু ভাই, অসাধারণ ভাই। দেখতেই পাচ্ছ আমি কিন্তু পিছনে উড়ছি আর বাইকটা কিন্তু ভূতের মতন রাইড করছে। তো দেখো ভাই, যেদিকে নিয়ে যাবে সেদিকে যাবে, লেফটে নিয়ে গেলে লেফটে যাবে, রাইটে নিয়ে আসলে রাইটে যাবে। তো আমি পিছনে আসছি ভাই, দেখো ভাই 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 টিপসটা কিন্তু ভাই একটু জুম করে দেখো ভাই, একটু জুম করে দেখলাম আমি ভাই। এই দেখো ভাই আমার পা কিন্তু উপরে আর বাইকটা কিন্তু ভাই আলোকে চলছে একদম। আমি কিন্তু সিটে কিন্তু বসে নেই ভাই, দেখো যেদিকে নিয়ে যাব সেদিকে যাবে ভাই। টিপসটা কিন্তু অসাধারণ ভাই, এর জন্য সবাই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো তোমাদের জন্য আরও অনেকগুলো চিট কোড আছে, তোমাদের আরও অনেকগুলো চিট কোড শেয়ার করব। তোমরা সরাসরি অ্যাডজাস্ট টুলে চলে যাবে, অ্যাডজাস্ট টুলে গিয়ে তোমরা ডায়াল করবে আর ওয়ান। তো ডায়াল করলে কিন্তু তোমাদের এখানে একটি অসাধারণ জিনিস চলে আসবে। তারপরে তোমরা আবার চলে যাবে অ্যাডজাস্ট টুলে গিয়ে ডায়াল করবে আর টু। তো ডায়াল করলে কিন্তু তোমাদের এখানে আর একটা জিনিস চলে আসবে। তারপরে অ্যাডজাস্ট টুলে গিয়ে ডায়াল করবে আর থ্রি। তো ডায়াল করলে কিন্তু আবার একটা অসাধারণ জিনিস চলে এসছে তোমাদের সামনে। তো তারপরে ডায়াল করবে আর ফোর। তো ডায়াল করলে কিন্তু তোমাদের এখানে কিন্তু আর একটা অসাধারণ ভাই জিনিস চলে এসেছে নতুন আপডেটের পরে। তো আবার ডায়াল করবে আর ফাইভ। তো ডায়াল করার সাথে সাথে কিন্তু ভাই এখানে দেখতে পাচ্ছ আমি অনেকগুলো জিনিস নিয়ে এসে চলে এসেছি। আপডেটের পরে কিন্তু এগুলো দিয়েছে ভাই নতুন। তো সেই জন্য কিন্তু তোমাদেরকে আমি দেখাচ্ছি এই ভিডিওতে নতুন নতুন চিট কোড। তো তোমরা সরাসরি আবার অ্যাডজাস্ট টুলে চলে যাবে, অ্যাডজাস্ট টুলে গিয়ে তোমরা ডায়াল করবে ডাব্লু টু। তো ডায়াল করার সাথে সাথে কিন্তু তোমাদের এখানে ভাই চলে এসেছে একটি অসাধারণ পাঁচিল। তারপর তোমরা অ্যাডজাস্ট টুলে আবার চলে যাবে, গিয়ে ডায়াল করবে ডাব্লু ফোর। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু তোমরা মনে করলে রাস্তা জাম করে দিতে পারবে পাঁচিল দিয়ে। তো আমি সেই জন্য রাস্তাটা কিন্তু জাম করে দিলাম। তো তোমরা সরাসরি আবার অ্যাডজাস্ট টুলে চলে যাবে, ডায়াল করবে বি ওয়ান। তো ডায়াল করার সাথে সাথেই কিন্তু তোমাদের এখানে একটা নয়া বাড়ি চলে এসছে, অসাধারণ বিল্ডিং। তো তোমরা আবার অ্যাডজাস্ট টুলে চলে যাবে, অ্যাডজাস্ট টুলে গিয়ে ডায়াল করবে বি টু। তো ডায়াল করার সাথে সাথেই কিন্তু আবার একটি বিল্ডিং চলে এসছে নতুন।
তো তোমরা আবার অ্যাডজাস্ট টুলে চলে যাবে, গিয়ে ডায়াল করবে বি থ্রি। তো এইভাবে কিন্তু তোমরা অনেক কিছু ভাই গেমের মধ্যে অ্যাড করতে পারবে। তো আবার তোমরা অ্যাডজাস্ট টুলে চলে যাবে, গিয়ে ডায়াল করবে বি ফোর। তো এরকমভাবে কিন্তু ভাই তোমরা বি ওয়ান থেকে বি টেন অবধি কিন্তু ডায়াল করবে। অনেক নতুন নতুন কিন্তু জিনিস চলে আসবে ডায়াল করলে। তো সেই জন্য কিন্তু তোমাদেরকে আমি দেখাচ্ছি নতুন নতুন চিট কোড।
Okay.
তো তোমাদের আরও অনেক কিছু দেখাবো। তো তোমরা মনে করলে কিন্তু ভাই অনেক কিছু অ্যাড করতে পারবে গেমের মধ্যে। যারা যারা Indian bike driving three D খেলো তারা আমাকে কমেন্ট বক্সে সবাই জানাবে কে কে খেলো। আমার কাছে কিন্তু Indian driving three D কিন্তু বেস্ট। তো যারা যারা Indian driving bike three D খেলো সবাই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো তোমাদের কিন্তু আরও অনেক কিছু কোড শেয়ার করব। তোমরা অ্যাডজাস্ট টুলে গিয়ে ডায়াল করবে এফ থ্রি। তো এফ থ্রি ডায়াল করলে কিন্তু তোমাদের এখানে চলে আসবে একটি সোফা। তো গাইস তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর বেশি বেশি করে শেয়ার করে দাও। তো এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা দেখতে পাবে। তো ভিডিওটা এইটুকুই ছিল তোমাদের জন্য।
Okay.
নেক্সট ভিডিওয় নতুন নতুন চিট কোড নিয়ে আসবো, মজার মজার জিনিস। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, let's go.